সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের শহীদ আবু সাইয়েদের বাড়িতে গেলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রসঙ্গত, বৃহস্পতিবার ৮ই অগস্ট অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণের পরে ইউনূস ঘোষণা করেছিলেন তিনি শহীদ আবু সাইয়েদের বাড়িতে যাবেন। শনিবার ১০ই অগস্ট সকালে রংপুরের পীরগঞ্জ উপজেলার জাফরপাড়া গ্রামে সাইয়েদের বাড়িতে যান তিনি। সঙ্গে ছিলেন নতুন অন্তর্বর্তী সরকারের দুই অন্যতম উপদেষ্টা তথা বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। প্রথমে হেলিকপ্টারে তারা পীরগঞ্জের মেরিন একাডেমিতে অবতরণ করেন। এরপর সেখান থেকে সড়কপথে শহীদ আবু সাইয়েদের বাড়িতে যান তারা। এরপর নিহত ছাত্রের কবরে প্রার্থনাও করেন। আবু সাইয়েদের বাড়িতে লোকেরা ইউনূসের সামনে কান্নায় ভেঙে পড়েন। শোকার্ত পরিবারের সদস্যদের সান্ত্বনা দিতে দেখা যায় ইউনূসকে। প্রসঙ্গত, bangladesh এ কোটা সংস্কার আন্দোলন শুরুর পর প্রথম শহীদ হন আবু সাইয়েদ। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন সাইয়েদ। সেদিন আন্দোলন চলাকালীন পুলিশের সামনে দুহাত ছড়িয়ে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন তিনি। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। পরে পুলিশের গুলিতে মৃত্যু হয় তার। প্রসঙ্গত, bangladesh এ কোটা সংস্কার আন্দোলনের প্রথম শহীদ আবু সাইয়েদ। তার মৃত্যুতে আন্দোলনের আগুন জ্বলেছিল হু হু করে। অবশেষে শহীদ আবু সাইয়েদকে সেনার বীর শ্রেষ্ঠ মর্যাদা দেওয়া হয়। রংপুরের শহীদ আবু সাইয়েদকে বীর শ্রেষ্ঠ রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয়। সে ভিডিওটা আপনাদেরকে একবার দেখাবো। নিহত আবু সাইয়েদ রংপুরের পীরগঞ্জ উপজেলার বাবনপুরের বাসিন্দা মকবুল হোসেনের ছেলে। তিনি কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। জানা যায়, গত ১৬ জুলাই দুপুর ২টোর দিকে রংপুরের খামার মোড় থেকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর ফটকের সামনে আসেন। সেই সময় তারা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। শিক্ষার্থীরা ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। এতে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ বাধে। তখনই বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইয়েদ নিহত হন। এই খুদেকেও দেখা গেল রাস্তায় নামতে। এক্স হ্যান্ডেলে যিনি এই ভিডিও পোস্ট করেছেন তিনি এই খুদেকে ছোট হিরো বলে সম্বোধন করেছেন।
সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের শহীদ আবু সাইয়েদের বাড়িতে গেলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রসঙ্গত, বৃহস্পতিবার ৮ই অগস্ট অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণের পরেই ইউনূস ঘোষণা করেছিলেন তিনি শহীদ আর আবু সাইয়েদের বাড়িতে যাবেন। শনিবার ১০ই অগস্ট সকালে রংপুরের পীরগঞ্জ উপজেলার জাফরপাড়া গ্রামে সাইয়াদের বাড়িতে যান ইউনূস। সঙ্গে ছিলেন নতুন অন্তর্বর্তী সরকারের দুই অন্যতম উপদেষ্টা তথা বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া। প্রথমে হেলিকপ্টারে তারা পীরগঞ্জের মেরিন একাডেমিতে অবতরণ করেন। এরপর সেখান থেকে সড়কপথে শহীদ আবু সাইয়েদের বাড়িতে যান তারা। এরপর নিহত ছাত্রের কবরে প্রার্থনাও করেন তারা। আবু সাইয়েদের বাড়ির লোকেরা ইউনূসের সামনে কান্নায় ভেঙে পড়েন। শোকার্ত পরিবারের সদস্যদের সান্ত্বনা দিতে দেখা যায় ইউনূসকে। প্রসঙ্গত, bangladesh এর কোটা সংস্কার আন্দোলন শুরুর পর প্রথম শহীদ হন আবু সাইয়েদ। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন সাইয়েদ। সেদিন আন্দোলন চলাকালীন পুলিশের সামনে দুহাত ছড়িয়ে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন তিনি। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়। পরে পুলিশের গুলিতে মৃত্যু হয় তার। প্রসঙ্গত, bangladesh এর কোটা সংস্কার আন্দোলনের প্রথম শহীদ আবু সাইয়েদ। তার মৃত্যুতে আন্দোলনের আগুন জ্বলেছিল হু হু করে। অবশেষে শহীদ আবু সাইয়েদকে সেনার বীর শ্রেষ্ঠ মর্যাদা দেওয়া হয়। রংপুরের শহীদ আবু সাইয়েদকে বীর শ্রেষ্ঠ রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয়।
তোমাদের মাঝে আছে নেতা, তোমাদের মাঝে আছে বীর সব্যসাচী। বন্ধুরা, এই মঞ্চ থেকেই আন্দোলনের পরবর্তী সব কর্মসূচি ঘোষণা করা হবে। এই শহীদ মিনার এখন বাংলার প্রাণের কেন্দ্র।
আমাদের নেতারা আলোচনা করছেন, আমাদের সমন্বয়করা আলোচনা করছেন, তারাই আমাদের নেতা, তারা সিদ্ধান্ত নেবেন, তারুণ্য সিদ্ধান্ত নেবে কেমন হবে আমাদের পরের bangladesh। তারুণ্য সিদ্ধান্ত নেবে।
নিহত আবু সাইয়েদ রংপুরের পীরগঞ্জ উপজেলার বাবনপুরের বাসিন্দা মকবুল হোসেনের ছেলে। তিনি কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। জানা যায়, গত ১৬ জুলাই দুপুর ২টোর দিকে রংপুরের খামার মোড় থেকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর ফটকের সামনে আসে। সেই সময় তারা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। শিক্ষার্থীরা ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। এতে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ বাধে। তখনই বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইয়েদ নিহত হন। এই খুদেকেও দেখা গেল রাস্তায় নামতে। একটি খুদে রাস্তায় নেমেছে। এক্স হ্যান্ডেলে যিনি এই ভিডিও পোস্ট করেছেন তিনি এই খুদেকে ছোট হিরো বলে সম্বোধন করেছেন।
তোমাদের নেতা, তোমাদের মাঝে আছে নেতা, তোমাদের মাঝে আছে বীর সব্যসাচী।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।